Hello guys, welcome back to my channel. আজকে আমি আমার এই চ্যানেলে ফার্স্ট ভ্লগ আপলোড করছি। আর আমি এখান থেকে সোজা চলে যাবো হচ্ছে সাঁতরাগাছিতে, ওখান থেকে ট্রেন ধরে আমাদের জার্নিটা স্টার্ট হবে। তো ততক্ষণ দেখতে থাকো। এখন এসে গেছি সাঁতরাগাছি। এখন টাইম হয়েছে আটটা সাতাশ, আর আমাদের ট্রেন আছে প্রায় নটা তিরিশে। তো ভাবলাম আমাদের এখন খিদে পেয়েছে, সকাল থেকে আমরা সেরকম কিছু খাইনি। তো এই যে এই দোকানে এখন কেনাকাটা চলছে কিছু। আমরা এই কেকটা কিনেছি, আর সাথে এই একটা টমেটো ব্লাস্ট, আর এখানে আরেকটা চিপস আছে। তো আমি এখন এসে গেছি হচ্ছে ট্রেনের মধ্যে। আর বেসিক্যালি ট্রেনটা এখন এসে পৌঁছেছে হচ্ছে নটা তেত্রিশে, আর যে টাইমে ছাড়ার কথা ছিল সেই টাইমে ছেড়েও দিয়েছে। জাস্ট আমি না অনেকদিন পরে ব্লগ করছি, তো আমার একটুখানি নার্ভাস নার্ভাস ফিল হচ্ছে। তো যাই হোক, আমি চাইছি ব্লগটা ভালোভাবে কন্টিনিউ হয়ে যাক, আর এই নিম্নচাপ যেন আমাকে একদম না জ্বালায়। আর আমি এখানে কাদের সাথে এসেছি জানো? এই যে তিনি আর আমার ভাই, এই তিনজনের সাথে আমি এখানে এসেছি। আমি খুব বেশি এক্সাইটেড। তো চলো ব্লগটা আমি আস্তে আস্তে আবার কন্টিনিউ করছি, আর তোমাদেরকে আমি আশা করছি প্রায় সব ডিটেলসই দিতে পারবো। দেখা যাক কতটা কী করতে পারি। ওকে, তো এখন আমি এক কাপ চাটা নিয়ে নিয়েছি আমার ফার্স্ট খাবার হিসেবে বা ড্রিঙ্ক হিসেবে। আর পড়ে যেত এক্ষুনি। যাই হোক, চাটা কিন্তু খুব ভালো করেছে। তোমরা আমাদের ব্রেকফাস্ট নিয়ে নিয়েছি, তো আমি ভেজ কাটলেট নিয়েছি আর বাকিরা ব্রেড অমলেট নিয়েছে। আর আমার রিয়েলি খুবই খিদে পেয়েছে। তো চলো দেখে দেখে নিই যে এই খাবারটার কোয়ালিটি কীরকম। তো কোয়ালিটি বেসিসে তোমরা এটাকে পারচেস করতে পারবে কি না সেটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। চলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে আছে হচ্ছে একটা পাউরুটি, সরি দুটো পাউরুটি, যার মধ্যে অবভিয়াসলি বাটার লাগানো আছে। আর এখানে আছে একটা সস, আর আছে ভেজ কাটলেট, ভেজ কাটলেট। কাটলেটটাই ট্রাই করবো, দেখি এটা। ভালো। ফার্স্ট তোমরা যদি একবারের জন্য ট্রাই করতে চাও তো অবভিয়াসলি ভালো। আর ব্রেড আর বাটারের কী ব্যাপার বলবো আমি, কিছু বলার নেই, ভালো, সবই ভালো। তোমরা একবারের জন্য অবভিয়াসলি ট্রাই করতে পারো।
আমরা এসে গেছি এখন আমাদের ট্রেনের ফার্স্ট হল্ট মানে খড়গপুর জাংশনে।
খড়গপুর স্টেশন থেকে উঠে পুরো ট্রেন পুরো ভর্তি হয়ে গেছে।
বাবা, এখানে কি পরিমাণ ভিড়, জাস্ট ঝগড়াঝাটি আরম্ভ হয়ে গেছে, নিচে নামতেও তো পারছি না।
চলো যাবো যাবো, পাঁচ মিনিট হল্ট হবে বেশি।
তো এত বেশি ভিড়, আমি তো নামতে পারিনি, আমি ট্রাইও করিনি। আমি জানি না কতক্ষণ ট্রেনে হল্ট দেবে, সবাই তো বলছে প্রায় পাঁচ মিনিট মতো দেবে। তো আমি আর খোলা যাচ্ছে না। স্টেশন বেলদাতে আমরা এখন পৌঁছে গেছি, আর আমি কিন্তু এখানে নামছি না, কারণ আমি ট্রেন থেকে নামতে খুব একটা ইয়ে। কি হলো কি হলো তোর? তো ট্রেনটা এখন বেলদা থেকে বেরিয়ে যাচ্ছে। এখন বাজে টাইম হচ্ছে এগারোটা চল্লিশ, একটুখানি লেট করেছে টাইমের থেকে। এগারোটা সাতাশে এখানে নামার কথা ছিল। আমরা আর একটা স্টেশন পরে বালেশ্বরে পৌঁছে যাব। আর ওখানে টোটো আছে, মানে ক্যাম্প থেকে, মানে যেখানে আমরা স্টে করবো বলেছি সেখান থেকেই টোটো আমাদের জন্য পাঠানো হয়েছে। তো ওখান থেকে নেমে আমরা সোজা টোটো ধরে আমাদের ক্যাম্পে যাব এবং সেখান থেকে আবার ব্লগটা কন্টিনিউ করবো। আর যাওয়ার সময় আমি রাস্তাঘাট তোমাদের সাথে শেয়ার করবো। খুব একটা বেশি ডিটেলস আমি শেয়ার করতে পারছি না, কারণ প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। কানে আমার লাগছিল প্রচণ্ড, তো আমি কানেরগুলো খুলে নিয়েছি, দেখতে পারো কি হয়ে গেছে এখানে, লিটারালি লাগছে আমার কানেতে, লিপস্টিক উঠে গেছে, আমার অ্যাপিয়ারেন্স পুরো খারাপ হয়ে গেছে। ওখানে গিয়ে আবার রেডি হয়ে আমি ঠিকঠাকভাবে এ হয়ে যাব। তো দেখতে থাকো ব্লগটাকে, আবার কন্টিনিউ করছি আমি তোমাদের সাথে। ফাইনালি আমি বালেশ্বরে মানে নেমে পড়েছি ট্রেন থেকে, আর এখান থেকে এবার আমি বেরোনোর রাস্তা খুঁজছি। এখান থেকে বেরিয়ে আমাদের টোটো দাঁড়িয়ে আছে, সেটাকে ধরবো, তারপর আমাদের ক্যাম্পের উদ্দেশ্যে রওনা দেবো। তো চলো
দুবলাগড়ি বিচের উদ্দেশ্যে।
আমরা মানে আমাদের গাড়ি পেয়ে গেছি, আরে আমরা যাবো হচ্ছে আমাদের ক্যাম্পে। আর এখনও পর্যন্ত আমি তোমাদেরকে বলেই নি যে আমি যাচ্ছি কোথায়। অ্যাকচুয়ালি আমি যাচ্ছি হচ্ছে দুবলাগড়িতে। দেখো এখন টাইম হচ্ছে একটা চার। এবারে এখান থেকে যেতে শুনেছি প্রায় এক ঘন্টা থেকে দেড় ঘন্টা টাইম লাগে। দেখা যাক কতক্ষণ টাইম লাগে, কতক্ষণ যেতে লাগে। আর আমি খুব এক্সাইটেড যে আমাদের ক্যাম্পটা কীরকম হবে। একটা আট গাড়ি ছাড়ছে, দেখি কতক্ষণে পৌঁছে।
আমরা যখন উড়িষ্যার বালেশ্বর থেকে আমাদের ডেস্টিনেশনের দিকে যাচ্ছিলাম, তখন ড্রাইভার দাদার কাছ থেকে আমরা একটা ঘটনা সম্পর্কে জানতে পারি, যে ঘটনাটি মূলত বুড়িবালাম নদীকে কেন্দ্র করে ঘটেছিল। এখানে শোনা যায় স্বাধীনতা সংগ্রামী যতীন্দ্রনাথ মুখার্জি অর্থাৎ বাঘা যতীন ইংরেজদের সাথে যুদ্ধ করেছিলেন।
যায়।
আমরা এখন দেখো চলে এসেছি হচ্ছে আমাদের যে ক্যাম্প। অনেক দেরি হয়ে গেছে, আমরা সেই কোন সকালে বেরিয়েছি আর এসেছি এখন দুটো পঁচিশ হয়ে গেছে। জাস্ট পুরো ক্যাম্পটা দেখো কি পরিমাণ সুন্দর। তোমরা এখানে এলে তবে তোমরা বুঝতে পারবে যে কি পরিমাণ জায়গাটা ভালো। এটা হচ্ছে ওদের রাস্তায় ঢোকার, মানে জায়গাটায় ঢোকার যে রাস্তাটা ভালো না বেশ। কি রে, হাই, কি রে, দেখো ছোট্ট একটা বাচ্চা। এখানে সমস্ত সুইস টেন্টগুলো আছে, এগুলো কটেজ। আমাদের বেসিক্যালি এইরকমই টেন্ট বুক করা হয়েছে। আর ওইদিকে আছে অ্যাডভেঞ্চার টেন্ট, মানে ডোম টেন্ট। কে রিসেপশনে কথা বলতে হবে, ও তো এখনও ব্লগ করাতে ব্যস্ত হয়ে আছে। আর তো বেশি ব্লগিং ম্যানিক হয়ে গেছে, মানে সব কিছুকে শ্যুট করতে হবে, কোথায় কী আছে না আছে। তো I think আমাকে রিসেপশনে যেতে হবে। ওকে দেখি, ওকে একবার ডাকি, যদি আসে তার, যদি না আসে তো আমি ভাবছি ওদের সাথে কথা বলে নেবো এবং আমি চাবি টাবি নিয়ে নেবো। এইখানে খাবারের মধ্যে ভাত, আলু ভাজা, এখানে স্যালাড আর লেবু দিয়েছে দেখলাম, সাথে এখানে ফিশ আছে, এটা I think কোনো ফিশ কারি, ডাল আছে, আর এখানে একটা সবজি আছে। তো কমপ্লিটলি খাবার। তো চলো এটা খেয়ে দেখি এটা কেমন। ডালটাও খেতে খুব ভালো হয়েছে। কোনো কথা হবে না, জাস্ট ওয়াও।
হুম।
কোনো কথা হবে না, জাস্ট ওয়াও, দারুণ খেতে। আমরা টেন্টের মধ্যে চলে এসেছি। আর সত্যি কথা বলতে আমি খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি, তারপর তোমাদের টেন্টটা দেখাবো আমি। দেখো আমি পুরো ড্রেস আপ করে নিয়েছি, আমি চেঞ্জ করে নিয়েছি নিজেকে, কারণ এত বেশি টায়ার্ড লাগছিলাম লাগছিল না, আমরা প্রায় আট থেকে ন ঘন্টা জার্নি করেছি। তো এগুলোকে একটু ইয়ে করো, কারণ আমি সব ছড়িয়ে ছিটিয়ে দিয়েছিলাম, কারণ আমি কিছু পাচ্ছিলাম না। আচ্ছা এখানে বলি এসি আছে, এই যে এখানে ফ্যান চলছে, আর এই যে পুরো ব্যাপারটা এরকম, এখানে একটা ডাস্টবিনও দেওয়া হয়েছে। আর এই হচ্ছে আমাদের বেড।
এখানে একটা টি টেবিল দেওয়া হয়েছে, সাথে দুটো এরকম চেয়ার, চেঞ্জিং রুম, আর এটা হচ্ছে ওয়াশরুম। এখানে দেখো গিজারের ব্যবস্থা করাও আছে। কোমরটা প্রায় প্রায় কি খুব ভালোভাবে পরিষ্কার করা হয়েছে সমস্ত জিনিস। যাচ্ছি একটুখানি ফটো শ্যুট করতে, আর ফটোসগুলো ইনস্টাগ্রামেতে আমি দিয়ে রাখবো, আর ইনস্টাগ্রাম অ্যাকাউন্টও এখানে আমি দিয়ে দেবো। তো তোমরা ট্রাই করো আমাকে ইনস্টাগ্রামে ফলো করো, ওকে। এখানে আছে অ্যাডভেঞ্চার টেন্ট, মানে ডোম টেন্ট, যেখানে এই টেন্টগুলো বেসিক্যালি অ্যাডভেঞ্চারে বা ক্যাম্পিংয়ে ইউজ করা হয়ে থাকে। এগুলো বাজেট ফ্রেন্ডলি। ওয়াও,
সরে যা দিদি, সরে যা।
আচ্ছা, তোমাদের কি আমি এই যে জায়গাটার একটা সুন্দর ভাইব সেটা কি বোঝাতে পারছি? ইয়ার রোদ চলে গেছে, বিকালবেলা হয়ে গেছে, আমি জাস্ট কি করবো লাফাবো না কাঁদবো আমি বুঝতে পারছি না, এত সুন্দর জায়গা। আর এখানে এখন ফটো সেশন হচ্ছে, আমার ভাই ফটো তুলছে, আমার বড় ফটো ফটো তুলে দিচ্ছে। হ্যাঁ, আমার ফটো কেউ তুলে দিচ্ছে না, আমি কি করবো, আমি খেলবো না। বাট জায়গাটা খুব মিষ্টি, তোমরা যদি আসো না, তোমরা এখানে পাখির খিচমিচ আর সমুদ্রের গর্জন তোমরা শুনতে পাচ্ছ কিনা আমি জানি না ক্যামেরা থেকে, সমুদ্রের জাস্ট যা গর্জন করছে মনে হবে তোমার সমুদ্রে চলে যাই। ওয়াও ইয়ার, খুব শান্ত জায়গা, এখানে লোকজন তো বেশি নেই, জাস্ট মনে হবে হ্যাঁ আমার জন্য, আমার জন্যে। চলে এসেছি সমুদ্রে, আর এই ডগোটা না আমাদের সঙ্গে সঙ্গে ফলো করতে করতে এসেছে। চলো ডগো। আমি হাঁটতে হাঁটতে এখন চলে এসেছি হচ্ছে বালাসোরের এই যে সমুদ্র সৈকত, দুবলাগড়ির যে এই সমুদ্র সৈকত।
ডুবলাগড়
আর সিরিয়াসলি ঝাউবনের মধ্যে এত হাওয়া দিচ্ছে, আমি তোমাদের কি বলবো। চলো সমুদ্র দেখি আমি, চলো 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 চলো। ওকে, এইটাকে পার করতে হবে। সমুদ্র, দীঘার সমুদ্র তোমরা দেখেছো, এই সমুদ্রে না দীঘার মতো লোক নেই, মানে দুবলাগড়িতে যে সমুদ্র আছে এখানে সেরকম লোক নেই, বাট সিরিয়াসলি এটা অনেক বেশি শান্ত পরিবেশের মধ্যে আছে। এইখানে এইখানে তোমরা আসতে চাইবে কিনা বলো? ঝাউবনটা দেখো, সিরিয়াসলি তোমরা ঝাউবনের দিকে দেখো, এইখানে তোমার মনে হবে আমি জঙ্গলের মধ্যে এসে গেছি। অ্যাকচুয়ালি এটা জঙ্গলই, আর এর ভিতরে এত এত মানে তুমি মনে হবে না আমি অক্সিজেন নিচ্ছি, আমি প্রকৃতিতে আছি, আমি পৃথিবীতে আছি। আদারওয়াইজ কলকাতায় ভাই পৃথিবী দেখতে পাওয়া যায় না।
কেমন লাগছে বলো?
আমার তো দারুণ লাগছে। আমার তো মানে আমি পুরী দীঘা এত জায়গায় গেছি, কিন্তু এখানকার
এই ডগো, তুমি তো এখানেই থাকো, তোমার কেমন লাগছে তুমি সেটা বলো। বলবে না? চলে যাবে। ওকে, তুমি বলো।
আমার তো দারুণ লাগছে এখানে। এটা হচ্ছে পুরী দীঘা সমুদ্র সৈকতের থেকে অন্যরকম সমুদ্র সৈকত, এটা নির্জন সমুদ্র সৈকত।
চলো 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 তাহলে সমুদ্রটা দেখিয়ে দিই বলো।
কলকাতা থেকে দুশো আঠাশ কিলোমিটার মাত্র দূরত্বে এত কম খরচে যে এই সি বিচে আসা যায় মাত্র তেরোশো টাকা খরচাতে, সেটা জাস্ট আনবিলিভেবল। এবং এখানকার খাওয়া দাওয়া জাস্ট অসাম। তো
আমার ভাই তো ওখানে গিয়ে এনজয় অবভিয়াসলি আরম্ভ করে দিয়েছে।
কেমন লাগছে?
আর আর সমুদ্রটা দেখো, অ্যাকচুয়ালি এত হাওয়া দিচ্ছে এখানে না, আমি ফোনটা ধরতে পারছি না ভিডিও করবার জন্য। আমার অবস্থাটা দেখো, চুল থাকছে না, জামা থাকছে না, সব উড়ে যাচ্ছে। বাট সিরিয়াসলি মানে গাইস তোমাদের আসতে হবে। আর স্পেসিফিক্যালি বলবো একটা না একটা টাইম তোমরা এসো, তোমাদের ভালো লাগবে, সিরিয়াসলি ভালো লাগবে। চুলটা বেঁধে নিলাম কারণ চুলটার অবস্থা খারাপ হয়ে যাবে যদি। ও ও ও ও ও ও এখানে প্রচন্ড চড়া বালি, সুতরাং যাওয়া যাবে না, কিছু করার নেই। দেখো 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 দেখো, জাস্ট দেখো, ভালো লাগছে? অবভিয়াসলি ভালো লাগারই তো কথা। এবার আমি জুতো ভুলে গেছি, তাহলে জুতোটা পরে নি। তোমাদের সাথে আমি কিছু শেয়ার করবো। আমি এখানে অনেকক্ষণ ধরে হাঁটছিলাম, রিলসও বানিয়েছি কিছু। এবার বসে বসে আমি একটা কাজ করছি, আমি দেখাবো। এই দেখো, আমি বসে বসে না শিবলিঙ্গ বানাবার চেষ্টা করছি বালিতে। হ্যাঁ, বালিতে চলতে চলতে না খুব পায়ে ব্যথা আরম্ভ হয়েছে। এই যে এবারে তাই বসেই আছি আমি। কিছুক্ষণ পরে আমি চলে যাবো হচ্ছে আমাদের টেন্টে। আর এখানে না লাল কাঁকড়া বেরিয়েছে, আমি বললাম ভিডিও বানিয়ে আনতে, কারণ আমার পায়ে প্রচণ্ড লাগছে, আমি যেতে পারছি না। আমি আবার টেন্টে যাব, টেন্টে গিয়ে তোমাদের সাথে আবার কথা বলবো। আর ওখানে দেখি কিছু স্ন্যাক স্ন্যাক আইটেমস কী কী বানিয়েছে, দেখা যাক। রাতের ডিনার আমি জানি, রাতের ডিনারে বললো আমাদের দুজন মানে ভাই আর আমি চিকেন চিকেন কারি আমাদের চলে যাবে। আর বাকি আচ্ছা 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 বস বস আয় বস বস আয় বস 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 বস, কই রে বস এখানে, গুড গার্ল। আরে দেখো আমার একটা বন্ধু হয়েছে, ও আরে দেখো আমার একটা বন্ধু হয়েছে এখানে এসে। কি রে বলু, ঠিক আছে চল। থেকে ক্যাম্পে আমরা ফিরে এসেছি এবং আমাদের স্ন্যাক্সের জন্য দিয়েছে হচ্ছে চা। চাটা বেশ ভালো করেছে, আদা দেওয়া এলাচ দেওয়া চা, যেরকম আমরা বাড়িতে খাই সেরকমই টেস্ট। আর সাথে দিয়েছে গরম গরম ফ্রেঞ্চ ফ্রাই, সাথে টমেটো কেচাপ। চলো চাটা খেয়ে দেখি। হুম, হুম, দারুণ করেছে। এ এখানে এসে না যেমন মানে প্রকৃতি দেখতে পাচ্ছি, নেচারের সাথে অনেক মিল পাচ্ছি, সেরকম খাবার দাবারও প্রচুর ভালো করেছে সিরিয়াসলি, মানে পুরো পয়সা উসুল। ওকে, আবার আমি বাইরে যাব, এরপরে আরও কী কী অ্যাক্টিভিটিস করি বা কী খাবার খাই সেটা তোমাদের সাথে শেয়ার করছি। ততক্ষণ তোমরা ব্লগটা দেখতে থাকো আর আমি এটা খাই। দেখো ডিনার এখানে আমি স্টার্ট করে দিয়েছি।
তারপরে স্যালাড, অর্থাৎ শসা এবং পেঁয়াজ এবং ডাল
অ্যাকচুয়ালি আমি খেতে স্টার্ট করে দিয়েছি, কারণ আমি আজকে বহুত টায়ার্ড ফিল করছি, তো বেশি কিছু এখন আর দেখাতে পারছি না। শুধু ডিনারে কী কী আছে সেটা তোমাদের সাথে দেখিয়ে দিচ্ছি। এখানে বেগুন ভাজা, ডাল, আর এখানে আছে চিকেন, তার সাথে স্যালাড আছে। ব্যাস এইটুকুই আছে আজকের খাবার। তো খেয়ে নিই আমি, চলো। হুম, ভালোই লাগছে, নর্মাল যেমন ডাল হয়। চলো চিকেনটা খেয়ে দেখি,
আমার জন্য হচ্ছে চিকেন দেওয়া হয়।
বেশ ভালো, যেমন হয় নর্মালি ঘরের মতো। খেয়ে নিয়ে চলো, খেয়ে নিয়ে আবার কালকে দেখা হবে। আমি আজকে খুব টায়ার্ড আছি, গিয়ে আমি ঘুমিয়ে পড়বো। বাই, গুড নাইট। আবার কালকে সকালে তোমাদের সাথে দেখা হচ্ছে।
যে পাঁচটা একান্ন ছটা, তো এখান থেকে এখন সমুদ্রে গিয়ে স্নান টান করবো, করে এসে ব্রেকফাস্ট করবো, ব্রেকফাস্ট করে দেন আমরা চেক আউট করবো, করে বালাসোর স্টেশনে চলে যাবো।
গুড মর্নিং। এখন বাজে হচ্ছে ছটা, আমরা সমুদ্রে যাব। আর এরা সবাই স্নান করবে, বাট আমি করব না, কারণ আমার শরীর কিছুদিন ধরে খুব খারাপ আছে, মানে <clears throat> জ্বর সর্দি কাশি হয়েছিল। তো আমি জলে নামার রিস্ক অতটা নেবো না, বাট তাও সকালের এই সুন্দর আবহাওয়াটা আমি মিস করতে চাইছি না, বা সুন্দর যে ভিউটা আসবে আমি সেটা মিস করতে চাইছি না। তো যাই হোক, চলো যাওয়া যাক। এখন বাজে হচ্ছে প্রায় সাতটা, সাতটা পনেরো। আর এখন আমাদের দিয়ে গেছে হচ্ছে চা, এই যে, আর এই যে টোস্ট বিস্কিট। তো চলো এগুলোকে আমি এখন খাবো, তারপরে আমাদের আমরা আবার একবার সমুদ্রে যাবো ভাবছি, কারণ ওয়েদারটা একটুখানি ঠিক হয়েছে মনে হচ্ছে। পরে দেখি যদি আবার জোয়ার এসেছে তো একটুখানি সমুদ্রে নামা যাবে, আর যদি দেখি যে না তাহলে একবারে ফিরে এসে স্নান টান করে ব্রেকফাস্ট করে আমরা বেরিয়ে পড়বো, কারণ আমাদের একটা আঠাশে ট্রেন আছে, আর এখান থেকে স্টেশনে যেতে যেহেতু প্রায় দেড় ঘন্টার মতো সময় লাগে, তো আমাদের একটু তাড়াতাড়ি বেরোতে হবে। তো চাটা খাই, আবার তোমাদের সাথে কথা বলছি একটু পরে। এই জায়গাটাতে বারবিকিউ করা হয়, কিন্তু আমরা করাইনি। আর এই জায়গাগুলো মোটামুটি বসার জায়গা আছে, এখানে ডোম টেন্ট আছে, ওদিকে ডোম টেন্ট আছে, এই সাইডেও ডোম টেন্ট। অতটা কালকে দেখানো হয়নি। আবার আমরা এই ঝাউবনের মধ্যে দিয়ে সমুদ্রের দিকে যাচ্ছি। দেখো একবার জাস্ট দেখো, যদিও কালকেও দেখিয়েছি, তোমরা দেখেওছো, বেশ ভালো না? রাস্তাটা প্রপার করা আছে।
এখান থেকেই তো সমুদ্র যাওয়া হয়, আগের দিন দেখিয়েছিলাম তোমাদেরকে বোধহয়, তবু চলো আরেকবার দেখিয়ে নিই সমুদ্র।
আমরা এখন সমুদ্রের ধারে এসেছি সকালবেলা সানরাইজ দেখতে, কিন্তু জানি না সানরাইজ দেখতে পাবো কিনা, কারণ ওরে বাবা রে বাবা রে বাবা রে বাবা রে বাবা রে।
আবার আমরা এসে গেছি। আজকে মনে হচ্ছে সমুদ্রে জোয়ার আছে, কালকে ভাটা ছিল।
একটা আমার ইন্টারভিউ দরকার আছে, হলে বেরিয়ে যাবো তো করে নিই।
তো এখন আমার স্নান টান কমপ্লিট হয়ে গেছে। এবারে এসেছি হচ্ছে এখানে আমরা ব্রেকফাস্ট করে নিতে। তো চলো ব্রেকফাস্টটা করে নিই। তো চলো খেয়ে দেখি এবারে। হুম, আজকে এখান থেকে আমাদের চেক আউট করে যেতে হবে দশটা থেকে এগারোটার মধ্যে। না যাই হোক, আমি যেটা বলছিলাম, তোমরা কিন্তু মানে ভিডিওটাকে লাইক করবে, শেয়ার করবে, আর অবশ্যই কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ, আরেকটা কথা, সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করার পরে দেখবে একটা নোটিফিকেশান বাটন আছে, মানে সেটাকে অল করে রাখবে, যাতে আমি যখন পরে আবার কোনো ভিডিওস আপলোড করব তখন থাকতেই তার নোটিফিকেশান পেয়ে যাবে এবং সেটাকে তোমরা আগে থাকতেই দেখতে পারবে, শেয়ার করতে পারবে, লাইক করতে পারবে, ভালো লাগতে পারে। আছে। আর এখন আমাদের যে ট্রেন আছে সেটা ফলকনুমা এক্সপ্রেস আছে, একটা আঠাশ, যেটা দেরিতে ছাড়বার কথা চলছে। তো এখান থেকে আমরা যাব। আর ব্লগটা আজকের মতো এখানেই আমি কমপ্লিট করছি আর এন্ড করছি ব্লগটাকে। তো তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক শেয়ার করো ভিডিওটাকে, কমেন্ট করতে ভুলবে না। আজকের মতো টাটা, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য একটা ব্লগ নিয়ে।